আপনারা যদি আপনাদের মোবাইলে কিবোর্ডের কোনো ছবি বা আপনার ছবি সেভ করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন এবং এখান থেকে আপনারা রিদমিক কিবোর্ড অ্যাপটি ওপেন করবেন। এটাতে থিমে যাবেন এবং এখানে নিউ থিম সিলেক্ট করবেন। এখানে ব্যাকগ্রাউন্ড ইমেজ আছে, ব্যাকগ্রাউন্ড ইমেজ থেকে আপনারা যে কোনো একটি সিলেক্ট করবেন। করার পর মেইন অংশটুকু আপনারা ক্রপ করে নেবেন। ক্রপ করার পর এখান থেকে আপনারা দেখবেন কিস আছে, কিসের ব্যাকগ্রাউন্ডটা আপনারা ব্রাইটনেস পুরো কমিয়ে দিবেন, তাহলে আপনাদের পিছনের ছবিটা খুব ভালোভাবে দেখা যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে যান ভিডিওটা কেমন হয়েছে।